বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদের রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সৌদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত এর কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলমা তিন মাসে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা তারা ক্ষমতায় যায় ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এই সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের

আমরা তিনটি দাবি আমাদের পক্ষ থেকে রাষ্ট্রে করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বা স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলেমা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে